আসসালামু আলাইকুম। কুরবানি কোরবানি কুরবানি মুবারক, কুরবানি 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 মুবারক। আল্লাহকে যদি মানো ঈমান তবে আলো, কুরবানি হবে কবুল, বিফল হবে না জানো। যদি ঘুষের টাকায় যদি পশু কিনা হয়, শুধু পশু জবাই হবে, কুরবানি নেহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, এমন যারা করে তারা নিজেকে ঠকায়। মনে করি সবার সেরা আমি দুনিয়ায়। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। গরু ছাগল দুম্মা উট যেন পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে পশুকে যত্ন নিতে হয়, ভালোবেসে পশুকে যত্ন নিতে হয়। তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায়। কুরবানি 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 তিন ভাগে ভাগ করো এবং কম বেশি না হয়। আত্মীয় প্রতি মিসকিনা যেন পায়। নজরুল বলে নিজের কথা দিয়ে থেমো তুমি। আসসালামু আলাইকুম।